আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই শতক জায়গার উপরে তিন বেডরুমের একটি বাড়ির design দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে এক দুই তিন, অর্থাৎ তিন বেডরুম, এক ডাইনিং প্লাস ড্রয়িং, দুই বাথরুম এবং একটি কিচেন রুম রয়েছে। এবং সেই সাথে আমরা যেহেতু এই building টি একতলা দুই তলা পর্যন্ত করব, সেই হেতু এখানে একটি সিঁড়ি রয়েছে মিডল জায়গায়। অনেকেই অনেক সময় বলে যে আমরা সিঁড়ির নিচ দিয়ে গেট করব না বা অন্য কোথাও গেট করব। সেই ক্ষেত্রে আমাদের আজকে যে গেটটা রয়েছে, এই গেটটা মেইন গেট এখানে, অর্থাৎ পোস্ট এখানে দেওয়া আছে। এখান থেকে যাওয়ার পরে এই রুম ব্যবহার করতে পারবে, তারপরে সিঁড়ি এবং অন্য অন্য রুম, সেই সাথে উপরে তলা যেতে পারবে। তো আমরা এরকম আজকে design দেখব। সেই সাথে এই বাড়িটি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, দুইতলা foundation দিয়ে দুইতলা করতে কত টাকা খরচ হবে এবং দুইতলা foundation দিয়ে একতলা করলে কত টাকা খরচ হবে, আমরা এই হিসাবটা আজকে জানবো। তো আমাদের আগে আমরা আর্টওয়ার্ড মাপটা দেখে নেই। আমাদের এই দিক দিয়ে আছে উনত্রিশ ফিট এবং এই দিক দিয়েও আছে আমাদের উনত্রিশ ফিট, অর্থাৎ উনত্রিশ গুণন উনত্রিশ আমরা যদি এরিয়াটা বের করি তাহলে আমরা পাবো এখানে এরিয়া আমাদের আটশো একচল্লিশ স্কোয়ার ফিট। তো যাই হোক, এখানে পোস্টের জন্য কিছু যোগ হবে, তো আপনাদের সুবিধা অনুযায়ী এই পোস্টটা বড় ছোট বা কম বেশি করতে পারেন, সমস্যা নাই। তবে মাথায় রাখতে হবে আমাদের মেইন building হচ্ছে আটশো একচল্লিশ স্কোয়ার ফিট, এটা দুই শতকের একটু কম, দুই শতকের একটু কম জায়গা হলে কিন্তু আপনার এরকম একটি বাড়ির design বা ড্রয়িং করে নিতে পারবেন, সমস্যা নাই। এখন আমরা দেখব এখানে এই রুমগুলো, সেই সাথে মাপগুলো সবগুলো আমরা দেখে নেব। আমাদের সর্বপ্রথম আমরা এই রুমটা যদি আমরা দেখতে যাই তাহলে আমরা এই রুম পাবো। এই দিক দিয়ে আমরা এটা আমাদের ড্রয়িং, ড্রয়িং বা বেড, অথবা আপনারা দুইটাই ব্যবহার করতে পারবেন। যেহেতু এই রুমটা বড় হবে, এখানে বেডও রাখতে পারবেন, আবার সোফাও রাখতে পারবেন, লিভিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই নিয়ে কিন্তু আপনাদের তিন বেড, এখানে বেড, এখানে বেড, এখানে বেড, এখানে বেডরুম এবং এখানে বেডরুম। আমাদের বেডরুম চলে গেল। এখানে আমরা কিচেন রুম পাবো, এখানে টয়লেট পাবো, এখানেও টয়লেট পাবো, অর্থাৎ একটা কমন আর একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এখন আমরা এই জায়গায় ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস পেলাম। এখন আমরা দেখব মাপ কতটুকু। আমরা সর্বপ্রথম এই building এর এইদিকে হচ্ছে রাস্তা বা রোড, এই building এর রোডটা হচ্ছে সামনের দিকে, অর্থাৎ এইদিকে হচ্ছে এন্ট্রি পথ, প্রবেশ পথ। তো আমরা প্রবেশ পথ আসার পরে সর্বপ্রথম এই রুম পাবো। এই রুমের size আমরা পনেরো ফিট সাত ইঞ্চি বাই হচ্ছে আমরা দশ ফিট চার ইঞ্চি পাবো, অর্থাৎ এই রুমটা বড় হবে পনেরো ফিট সাত ইঞ্চি এবং এই দিকে মাপটা হবে দশ ফিট চার ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার এই রুম দেখব, এই রুম কত size. এই রুম এখান থেকে এই size টা হচ্ছে বারো ফিট দুই ইঞ্চি বাই এখান থেকে এই মাপটা একই হবে, এখানে দশ ফিট চার ইঞ্চি এই মাপে থাকলো। এখন আমাদের কিন্তু দুই রুম শেষ। আমরা এই যে রুমগুলোর window এখানে দিতে পারি, এখানে দিতে পারি, এখানে আমরা দিব, এখানে দিব, একের সাথে দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডি দেবো এখানে, ডি এখানে দেবো, শেষ। আমাদের এটা হচ্ছে মেইন গেট। আমরা হচ্ছে মেইন গেট বা সুবিধা মতো আপনাদের বড় ছোট করে নিতে পারবেন, চার ফিট পর্যন্ত করা যাবে। তো এরপরে আমরা এই বেডরুমের size টা একটু দেখে নেব। এই রুমের size হচ্ছে আমাদের এখান থেকে এটা হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট আমরা পেয়ে গেলাম। এখন দেখব এই অংশটা, অর্থাৎ এই যে টয়লেট, এখান থেকে এইটা হচ্ছে আমাদের চার ফিট বাই সাত ফিট। অনুরূপভাবে আমরা এরপরে এখানেও পাবো চার ফিট বাই সাত ফিট। আমরা কিন্তু টয়লেটের মাপ একই রাখলাম। এরপর কিচেন রুমের মাপটা যদি আমি দিই তাহলে আমরা পাবো সাত ফিট নয় ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট। আমরা কিন্তু পেয়ে গেলাম, সেলফটা দিয়ে দিলাম, তো আমাদের হয়ে গেল। এই মাপগুলো কিন্তু শেষ। এখন আমরা এই জায়গা দেখব, এই জায়গায় কতখানি আমাদের বাকি আছে। আমরা এখান থেকে এই অংশটা পাবো বারো ফিট এবং এখান থেকে এই অংশ পাবো আমরা দশ ফিট। আমাদের কিন্তু মাপ শেষ, আর মধ্যখানে যে জায়গা থাকবে সেটাই আমাদের সিঁড়ি। এই সিঁড়ি এদিক দিয়ে এই দিক দিয়ে উপরে চলে আসবে। আমরা এখানে স্টেয়ার লিখতে পারি, স্টেয়ার। আমাদের মাপগুলো কিন্তু শেষ। আর আমরা এই এখানে window টা দিতে পারি, এখানে দিলাম। আর এখানে আমরা আমরা হাই window দেব, এখানে আমরা টু দেব। তো আমাদের কিন্তু এই মাপগুলো শেষ। আমরা এখানেও একটা দেব যাতে করে জানালা থাকার কারণে এইখানে পুরো আলো বাতাস চলে আসে। এখন আমাদের কিন্তু মাপজোকগুলো সব শেষ হয়ে গেল। এখন আমরা যদি খরচের হিসাবটা আসি, আবারও আমরা আগে বলছি যে আমাদের এখানে দুই শতকের একটু কম জায়গা আছে, আটশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গা। আমরা এই পোস্টটা যদি ধরে নিই তাহলে আমাদের পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, আটশো পঞ্চাশ এর ভিতরে আপনাদের এরকম ডিজাইনের building হয়ে যাবে। আমরা কিন্তু সবগুলো মাপ দিলাম।
এখন আমরা কি করব, যদি এই building টি একতলা foundation দেই, একতলা কমপ্লিট করি, তাহলে কত টাকা খরচ হবে, দুইতলা foundation দিয়ে দুইতলা করলে কত টাকা খরচ হবে, এবং দুইতলা foundation দিয়ে একতলা করলে কত টাকা খরচ হবে। আমরা যদি এটা একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি, একতলা কমপ্লিট কমপ্লিট যদি করি আমরা কমপ্লিট কমপ্লিট করে আমরা যদি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি, সেই ক্ষেত্রে আমাদের ষোলো লক্ষ টাকা খরচ হবে। আর যদি আমরা দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি, দুইতলা foundation দিয়ে আমরা একতলা যদি কমপ্লিট করি, সেই ক্ষেত্রে আমাদের বিশ লক্ষ টাকা খরচ হবে। আমরা যদি দুইতলা foundation দিয়ে দুইতলা কমপ্লিট করি, সেই ক্ষেত্রে আমাদের এখানে বত্রিশ লক্ষ টাকা খরচ হবে। এই হলো আমাদের খরচের হিসাব। আমি আরেকবার আপনাদেরকে বলতেছি যে আমরা আমাদের এখানে জায়গাটা হচ্ছে উনত্রিশ ফিট বাই উনত্রিশ ফিট, সেই ক্ষেত্রে আমাদের জায়গা আসে আটশো একচল্লিশ স্কোয়ার ফিট, বা আমরা পোস্টটাকে কিছু ধরলাম, সেই ক্ষেত্রে আমাদের আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে, অর্থাৎ দুই শতক জায়গার ভিতরে এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। এই বাড়িটি রয়েছে এক দুই তিন, তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ডাইনিং, ড্রয়িং রুম রয়েছে এবং একটি সিঁড়ি রয়েছে। আমরা ডি ওয়ানটা দিয়ে দিলাম, এটা হচ্ছে ডি টু দিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের মাপগুলো হচ্ছে আমরা প্রথমে যে বেডরুম বা ড্রয়িং রুম পাবো এটা হচ্ছে পনেরো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। পরবর্তী যে রুমটা পাবো দশ ফিট দুই ইঞ্চি বাই দশ বারো ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। এরপরে তিন নাম্বার রুম পাবো এগারো ফিট দুই ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট। আমরা অ্যাটাচ বাথরুম পাবো চার ফিট বাই সাত ফিট, কমন বাথরুম পাবো চার ফিট বাই সাত ফিট এবং কিচেন রুম পাবো সাত ফিট নয় ইঞ্চি বাই সাত ফিট। এবং এখানে একটি এইখান থেকে এই অংশ বা এখান থেকে এই অংশ, এটা হচ্ছে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করা হবে বারো ফিট বাই দশ ফিট। তো আমরা আজকে এতটুকু জানলাম যে এই বাড়িটি আপনারা যদি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করেন সেই ক্ষেত্রে আপনাদের পনেরো লক্ষ টাকা খরচ হতে পারে। আবার যদি দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে বিশ লক্ষ টাকা খরচ হতে পারে এবং দুইতলা foundation দিয়ে দুইতলা খরচ কমপ্লিট করলে আপনার বত্রিশ লক্ষ টাকা খরচ হবে। তবে এই খরচটা অনেক সময় জায়গা এবং সময়ের ব্যবধানে কিছুটা কম বেশি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।